গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাবো, সেই জায়গাটা হচ্ছে খুব, সেটা হচ্ছে আমাদের tarapith.
হুম, একদম ঠিক শুনেছো তোমরা। এখন থেকে চিন্তা শেষ। আর ভোর ভোর উঠে মহাবীর তারাপীঠে যাওয়ার জন্য কোনো হুড়পাক করতে হবে না ট্রেন ধরার জন্য। এবারে এমনই এক ট্রেন তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি, সেটা ছাড়ে সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকিতে, আর গিয়ে পৌঁছায় বারোটা বাজতে পনেরো মিনিটে, আর সময় লাগে তিন ঘন্টা দশ মিনিট এবং ভাড়া মাত্র একশো দশ টাকা। আর স্টেশন থেকে tarapith অটোতে যেতে কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরাও ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি, সুযোগ পেলে একটা ক্লিক ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে যাওয়া যাক।
সাড়ে তিনশো টাকা অবধি। আর এই চলো আমার রুমটাও কি তোমাদেরকে গিয়ে দেখাবো। এই হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরটা, এই হচ্ছে রিসিভ সেকশনটা। চলো আমরা উপরের দিকে উঠি, ফার্স্ট ফ্লোরে উঠছি। ভাই আমার কোন রুমটা? তো আমার রুমটা হচ্ছে এইটা, দেখে নাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর চলে এলাম আমরা একটু, তাও বাথরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা ছোটোর মধ্যে ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখে নাও পুরো পাখা, লাইট ফাইট সবই আছে। খাট কিন্তু তোমার ছয় সাতের মতন খাট আছে, তিনজন আরামসে শুতে পারবে। আর সেই পঞ্চহরি নিবাসীরই তাদেরই সেই ওনারই আর এক হোটেল। গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাবো, সেটা হচ্ছে আমাদের tarapith. তো তারাপীঠে কমফোর্টেবল জার্নি করার জন্যে আজ আমরা চলে এলাম দমদম ক্যান্টনমেন্ট, আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট থেকে চলে এলাম কলকাতা স্টেশনে। আর সাতটা তেইশে Hasanabad বিবাদীবাগ লোকাল ধরে আমরা কলকাতা স্টেশনে গিয়ে পৌঁছে গেছি। আর ধরে নেবো একটা ট্রেন, যে ট্রেনটা হচ্ছে মাত্র দুটো স্টপেজে দাঁড়ায়, বর্ধমান আর বোলপুর শান্তিনিকেতন, তারপর চলে এলো রামপুরহাট। এবার সেখান থেকে যেভাবে অটো ধরে যেভাবে যাওয়া যায়। আর তাহলে চলো আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে একদম কমফোর্টেবল জার্নিতে নিয়ে চলে। আর ট্রেন কটার সময়? ট্রেন হচ্ছে ওটা কলকাতা স্টেশন থেকে নটা পাঁচে। তাহলে চলো গিয়ে চলে পৌঁছে যাই যে প্ল্যাটফর্মে দিয়েছে, তারপর সেখানে আরও কিছু কথা হবে তোমাদের সাথে। তো এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ওভারব্রিজ থেকে উপরে চলে যাবো। চলে যাবো আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে। তিন নম্বর প্ল্যাটফর্মে দেখছি ট্রেন দিয়েছে, অনেক অ্যাডভান্সে দিয়ে দিয়েছে। আর ওই হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম, দুই তিন নম্বর প্ল্যাটফর্মের এদিকে চলমান সিঁড়ি আছে। তো চলো সিঁড়ি থেকে নেমে যাই। তো দেখে নয়, দেখো হলদিবাড়ি এক্সপ্রেস দিয়ে দিয়েছে। গাড়ির নাম্বার হচ্ছে one two three six three. তো আমার টিকিট হচ্ছে ডি ফোর সেভেন্টি টু, নিচে একশো দশ টাকা টিকিট। তাহলে চলো ডি ফোরটা দেখে নিই, চলো কোথায় আছে। তো চলে এলাম ডি ফোরে। এবার চলো সিটটা একটু দেখে নিই কোথায় আছে। D four seventy two. তো বন্ধুরা এই জায়গাটা হবে, তাহলে চলো একটু ভেতরে ঢুকে যায়। আর এই হচ্ছে হলদিবাড়ি। তো বন্ধুরা আমার সিট নাম্বার হচ্ছে সেভেন্টি টু, আর এই হচ্ছে D four seventy two window side. আর বন্ধুরা এই ট্রেনটা ছাড়বে হলদি কলকাতা স্টেশন থেকে Haldibari one two three six three. আর আমার ডি ফোর সেভেন্টি টুতে সিট পড়েছে উইন্ডো সাইড। আর এই ট্রেনটা ছাড়বে নটা পাঁচে। আর বর্ধমানে ঢুকবে ঠিক দশটা ছত্রিশ থেকে দশটা আটত্রিশ। আর বোলপুর শান্তিনিকেতন সামথিং ঢুকবে এগারোটা ছত্রিশ থেকে ওই এগারোটা চল্লিশের মধ্যে। আর রামপুরহাটে টাইম টেবিল হচ্ছে বারোটা দশ, আর এদিক ওদিক লেট হলে বারোটা পনেরো। খুব সুইটেবল জার্নি, মাত্র দুটো স্টপেজ দাঁড়াবে, একদম কমফোর্টেবল জার্নি। আর গাড়ির নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর সবাইকে একটা অনুরোধ করছি, তোমরা একটু ডেসক্রিপশান বক্সটা একটু ফলো করো, সব কিছু থাকে ওই ডেসক্রিপশান বক্সে। কিছু তাহলে চলো আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে পৌঁছে যাবো ঠিক রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশন থেকে একদম পৌঁছে যাবো তারামায়ের মন্দিরে। একদম কমফোর্টেবল জার্নি, একদম সুইটেবল জার্নি, খুব সুন্দর জার্নি। তাহলে চলো ঘুরতে ঘুরতে আজ সুশান্তর সাথে তোমরা সব কথার একটাই কথা, জয় তারা। তো চলো আমি একটুখানি এই হলদিবাড়ি গাড়ি একটু ওয়াশরুমটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে জল, জল অ্যাভেলেবেল। আচ্ছা ওয়াশরুমটা ভালো, মোটামুটি পরিষ্কারই আছে।
আর এখানেও সিঙ্ক আছে, জল মোটামুটি আছে, তো দেখে নি। আচ্ছা, এই হচ্ছে আয়না। তাহলে বন্ধুরা ভেতরে ওয়াশরুমটা দেখিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা এবার সিটগুলো একটুখানি ভালো করে দেখে নিই। আমি যেখানে সিটটা বসেছি কেমন কমফর্টেবল সিটগুলো দেখো, দেখো সিটের স্পেসটা দেখো। চলো বসে দেখিনি। দেখো পায়ের পা রাখার লেন্থটা খুবই সুন্দর, আর পা রাখতে পারো, নিচের দিকে রাখতে পারো বা উপরের দিকে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, একদম দুর্দান্ত কমফোর্টেবল। আর একদম ঠেস দিয়ে আরামসে বসে পড়তে পারবে, একদম পুরো মাথা দিয়ে একদম আরামসে খুব খুব সুন্দর জার্নি করতে পারবে। আর যে এরকমভাবে যে বসে বসার সময় যে অনেকজনের কষ্ট হয়, তো এরকম ঠেস দিয়ে আরামসে বসতে পারবে। মানে স্ট্রেচেবল না, কিন্তু মোটামুটি বাট গুড। তো বন্ধুরা আমি সবসময় বলেছি আমার ঘড়ি সবসময় পনেরো মিনিট ফাস্ট, তো নটা পাঁচে ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। তো বন্ধুরা নটা পাঁচের হলদিবাড়ি ছেড়ে দিল। তা গাড়ি নাম্বার হচ্ছে one two three six three. আর এটা এখন বর্ধমানে গিয়ে পৌঁছাবে ঠিক দশটা ছত্রিশ থেকে দশটা আটত্রিশ। আর প্ল্যাটফর্মের নাম্বার দুইতে দেওয়ার আশা আছে। আর এখান থেকে পুরো বর্ধমান হচ্ছে আটানব্বই কিলোমিটার। তাহলে চলো যেতে যেতে আরও কিছু দেখা হবে এবং আরও কিছু কথা হবে। তো বন্ধুরা এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেলঘড়ি এক্সপ্রেসওয়ে, যেটা হচ্ছে আমাদের দমদম ক্যান্টনমেন্ট থেকে মাঠ কলেজ অফিস থেকে একদম যাওয়া যায়। এটা একদম দক্ষিণেশ্বরের রুটটা ধরেছে। এটা হচ্ছে বড়নগর স্টেশন। এই রাস্তাটা এখান থেকে যাচ্ছে, এটা দক্ষিণেশ্বরের ব্রিজ দিয়ে, আর ওই রাস্তাটা চলে যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতুর দিকে দিকে। এটা হলো দক্ষিণেশ্বরের স্টেশন। তো বন্ধুরা তারাপীঠে যাচ্ছি, তো দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের উপর থেকে চলে গেলাম। আর দেখতে দেখতে তো দশটা ছত্রিশ হয়ে যাবে, আর বর্ধমানে গিয়ে পৌঁছে যাবো। মাত্র কলকাতা স্টেশন থেকে আটানব্বই কিলোমিটার। তো বন্ধুরা এই হচ্ছে ডানকুনি। তো এখানে পাস হচ্ছে আমরা নটা ছত্রিশে। হচ্ছে ডানকুনি স্টেশন, নটা ছত্রিশে আমরা পার করে গেলাম। দেখতে দেখতে আর এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো বর্ধমানে।
তাহলে চলো বন্ধুরা, খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে দেখি ও কি খাবার পাঠিয়েছে আমার মিসেস। একদম খুব ভালোভাবে একদম পুরো প্যাকিং করে দিয়েছে। এটার মধ্যে মনে হয় আশা করি রুটি দিয়েছে। কেন বন্ধুরা, আমি বাইরে বেরোলে কিন্তু আমি তেলে ভাজাটা বেশ খাই না কিন্তু, কারণ জার্নিটা তো করতে হয়, জানো তো আমাদের ট্রাভেল জার্নি। আহ গরম গরম আছে। হ্যাঁ দেখেছো, দেখো রুটি দিয়েছে। হ্যাঁ দেখে নিয়েছে। দেখি এবার তরকারি কী দিয়েছে একটু দেখে নি। এটা সবজিটা তো অবশ্যই দরকার। ও কালারফুল টিফিন বক্স, সাথে একটা লঙ্কা। চলো এই রুটিটাকে একটু সাইড করি, দেখি তরকারিটা কী দিয়েছে একটু দেখে নিই। ওয়াও, আলুর দম, জমে ক্ষীর, এর সাথে যদি লুচিটা হলে ভালো লাগতো, কিন্তু বাট আমি তো তেলে ভাজা বেশি খেতে যাই না, তো রুটি পাঠিয়েছে। মিসেসকে অনেক thanks. এই যে একদম আলুর দম দিয়েছে, তার সাথে দেখো মটরশুঁটি একদম পুরো কালারফুল, সাথে দিয়ে দিয়েছে একটা লঙ্কা, আর লঙ্কাটা সাইডে রেখে দিলাম। আর এখানে রুটি দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে। দুজনে ভাই বোন দুজনে বসে আছে আমার সাথে। আর এই ভাই বোনরা এসে আমাদের ওখান থেকে ক্যান্টনমেন্টের কাছাকাছি, খুবই কাছাকাছি। আর চলো তাহলে একটুখানি খেতে খেতে একটুখানি কথা বলা যাক। আর রুটিটা তো সাইজটা তো খুবই ভালো, তো এখানে হালকা করে রেখে নিই। সত্যি কথা বলতে গেলে এই ট্রেনটা কিন্তু স্পেসটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো অসুবিধা হয় না। আর এই দেখো, এই হচ্ছে অসাধারণ, অসাধারণ গিন্নির হাতে রান্না, মানে গিন্নি বলা যাক, আগেকার ভাষা আমরা গিন্নি বলি ভালোবেসে। অনেক সময় বলি কি গো, কিন্তু সত্যি কথা বলতে গেলে ভাইও আমার সামনে এসে গেছে। তো বিয়ে একবারই করো বা দ্বিতীয়বার করো না, কারণ হচ্ছে কি বলতো, বিয়ে করলে কিন্তু বুঝতে পারবে যে কিরকম ধরনের জ্বালা, হ্যাঁ না?
কত জ্বালা।
হ্যাঁ, ভাইও কিন্তু বলছে বিয়ে করলে কত জ্বালা, সারাদিন মানুষের টেনশন। আলু নিয়ে নিলাম,
না ওটা বলো।
তো বন্ধুরা, আমি এই শক্তিগড় স্টেশনে, এখন বাজে দেখতে পাচ্ছ দশটা একত্রিশ। দেখি দশটা ছত্রিশের মধ্যে দেখি বর্ধমানে ঢুকতে পারে কিনা। আর ট্রেন একটু লেট যাচ্ছে। আর এই শক্তিগড়ে কিন্তু সব থেকে একটা স্পেশাল আছে কি, এখানে ল্যাংচা কিন্তু বিখ্যাত। আটানব্বই কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বর্ধমান জংশনে। আর এখান থেকে এবারে যাব বোলপুর শান্তিনিকেতন। তো এখানে টাইম টেবিল ছিল দশটা ছত্রিশ থেকে দশটা আটত্রিশ, তো ঢুকেছে দশটা একচল্লিশে। আর দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার দুইতে। এই দেখো প্ল্যাটফর্ম নাম্বার দুইতে দিয়েছে, আমি বলেছিলাম। তো বন্ধুরা বর্ধমান জংশন ছেড়ে দিল।
ওগো বোঝে না তো কেউ কেন মায়া বাউ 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 নদী ভরা ঢেউ আর তরি বাউ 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 নদী ভরা ঢেউ বাইতে জানো না তরি কেন ধর হাল মন মাঝিটা তোমার বোঝাইয়া বল তারে যেতে হবে ওই পারে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতনে। আর এখন বাজে এগারোটা আটত্রিশ। আর এখানে তোমার হচ্ছে টোটাল লাগলো, মানে কলকাতা থেকে স্টেশন থেকে বোলপুর শান্তিনিকেতন হচ্ছে দেড়শো কিলোমিটার। আর এরপরে চলে যাব, মানে ঘুরতে ঘুরতে পৌঁছে যাবো এই হলদিবাড়ি, আর যেটার ট্রেন নাম্বার আছে one two three six three. আর গিয়ে পৌঁছে যাব রামপুরহাটে। আর রামপুরহাট থেকে কীভাবে তারাপীঠ যেতে হবে, একদম কমফোর্টেবল জার্নি। আর মাত্র কিন্তু এই ট্রেন কিন্তু দুটো স্টপেজে ধরে। আর ট্রেন ছেড়ে দিল, মানে দুর্দান্ত ট্রেনেছে, দুর্দান্ত, কোনো কথা হবে না। আর বর্ধমানে ঢুকতে কিন্তু পাঁচ মিনিট লেট করেছিল। তাহলে দেখো, দেখো বোলপুর শান্তিনিকেতন ছেড়ে দিল, প্ল্যাটফর্ম নাম্বার একে দিয়েছে। রামপুরহাটের টাইম হচ্ছে বারোটা দশ।
তো বন্ধুরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। আর ট্রেন লেট, বারোটা পাঁচে ঢোকার দরকার, সেখানে ঢুকেছে বারোটা আঠেরোতে রামপুরহাটে। আর কলকাতা থেকে দুশো এগারো কিলোমিটার অতিক্রম করে পৌঁছে গেলাম এই রামপুরহাটে। এবারে পৌঁছে যাবো তারাপীঠে। চলো ওখানে গিয়ে কোন হোটেলে গিয়ে উঠছি সেখানে গিয়ে দেখা যাক। তো বন্ধুরা হয়েছে স্টেশন, ওখান থেকে আমরা নেমে গেলাম। একদম নাক বরাবর সরাসরি তোমরা হেঁটে চলে আসবে ঠিক এই জায়গাটায়। আর এখানে কিন্তু অটো ভাড়াটা অনেকটা কম নেয়, কোনো সময় তিরিশ টাকা নেয়, কোনো সময় চল্লিশ টাকা, কিন্তু ওখানে কিন্তু এক এক সময় কিন্তু ভাড়া বাবদ কিন্তু পঞ্চাশ টাকা করে নেয়। আর তার জন্য আমি এখানে হাঁটতে হাঁটতে একদম সবসময় যখনই আসি আমি তারাপীঠে, তখন এখানে এসে কিন্তু আমি অটো ধরি। আর সামনে হচ্ছে এখানে আছে ভোলেনাথ আর মা দুর্গার মন্দির। আর এই দেখো, এই দেখো একদম পুরো বটগাছটা দেখো। আর এই হচ্ছে ইনস্টিটিউট মোড়, এই দেখো ইনস্টিটিউট, রেলওয়ে ইনস্টিটিউট, এই এর মোড়টা। আর আমি এখানে তাও জিজ্ঞাসা করে নিচ্ছি এখানে ভাড়া বাবদ কত। তো এই হচ্ছে দাদা, এনারই এই অটো। দাদা আপনাদের এখান থেকে tarapith যাওয়ার ভাড়া কত করে এক একজনের, তাই তো?
চল্লিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি ধরো রিজার্ভেশন রিজার্ভ যদি করে চারশো টাকা করে।
চারশো টাকা।
আর মিনি আপনাদের এমনি অটোতে মিনিমাম কতজন লোক ধরে?
আমাদের দশজন করে, দশজন।
মিনিমাম দশজন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আর এই চলে এলো আমার এই দাদা, দাদার সাথে কিন্তু স্টেশনে নামার পরই দেখা হলো। আর কিছুক্ষণ পর আমরা চলে যাবো। গেলাম অটোতে, এবার রওনা দিয়ে দিলাম। আজ ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যাবো তারাপীঠে। আর এক একজনের ভাড়া লাগলো চল্লিশ টাকা করে।
তো বন্ধুরা আমরা ওই মোড় থেকে চলে এলাম, আর পুরো ভেতরে আমি ওখানে পঞ্চহরির পঞ্চহরির ওখানে ব্লগটা করেছিলাম, যেখানে তুলে ধরেছিলাম আড়াইশো টাকা থেকে রুম শুরু, তিনশো সাড়ে তিনশো টাকা অবধি। আর এইখানে ওনাদেরই এই একটা হোটেল আছে যেটা হচ্ছে নিউ শঙ্কর ভবন। আর চলো নিউ শঙ্কর ভবনে আমি যাই, চলো আমার রুমটাও কি তোমাদেরকে গিয়ে দেখাবো। এই হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরটা, এই হচ্ছে রিসিভ সেকশনটা। আর চলো আমরা উপরের দিকে উঠি, ফার্স্ট ফ্লোরে উঠছি। ভাই আমার কোন রুমটা? তো আমার রুমটা হচ্ছে এইটা, দেখে নাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর চলে এলাম আমরা একটু, তাও বাথরুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওয়াশরুমটা ছোটোর মধ্যে ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখে নাও পুরো পাখা লাইট ফাইট সবই আছে। খাট কিন্তু তোমার ছয় সাতের মতন খাট আছে, তিনজন আরামসে শুতে পারবে। তো বন্ধুরা সব কিছু জার্নি তুলে ধরলাম আজ কলকাতা স্টেশন থেকে কিভাবে এলাম। আর আমি তো ক্যান্টনমেন্ট থাকি, ক্যান্টনমেন্টে ওঠার সময় বিবাদীবাগ লোকাল পেয়েছিলাম, উঠে গেছিলাম সাতটা তেইশে, সাতটা চুয়াল্লিশেতে ঢুকেছে, লাগলো মিনিমাম সাত থেকে দশ মিনিট। পৌঁছে গেলাম কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনে ছাড়লো নটা পাঁচে, মাত্র দুটো স্টপেজ ধরলো, সেটা হচ্ছে বর্ধমান আর শান্তিনিকেতন। আর চলে আসলাম এই হোটেলে। আর সেই পঞ্চহরি নিবাসেরই তাদেরই সেই ওনারই আর এক হোটেল, যেটা শিবশঙ্কর নিবাস। আর তুলে ধরলাম আজ ঘুরতে ঘুরতে এই সুশান্তর সাথে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে এই সুশান্তর সাথে নেক্সট ব্লগে তোমাদেরকে নিয়ে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো।